This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, আমি রিমঝিম। আমি প্রেসিডেন্সির পাস আউট 2020-র, এখন রিসার্চ করছি। আমি আরজি করের ঘটনাটা দেখে নিরাপত্তাহীনতায় ভুগছিলাম এবং প্রত্যেকটা সময় আমার মনে হচ্ছিল যে আসলে মেয়েরা আমরা কোথায় নিরাপদ। যদি নাইট ডিউটি করতে গিয়ে একজন লেডি ডক্টরের এই ধরনের অবস্থা হয়, যেখানে মাল্টিপল ইনজুরির সাথে তাকে রেপ করা হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে, তাহলে আসলে আমরা যারা রাস্তায় বেরোচ্ছি, প্রত্যেক দিন কাজে যাচ্ছি, তারা কোন সময়টা কোন জায়গাটায় নিরাপত্তা হিসেবে কিছু পেতে পারি? সেই জায়গা থেকে আমি 10ই আগস্ট কোনো রাস্তা না দেখতে পেয়ে ফেসবুকে একটি কল দিই যে আমার নারী স্বাধীনতার জন্য আমি একা লড়াই করতে রাজি আছি। 14 তারিখ রাত্রেবেলায় আমি থাকবো এবং 15ই আগস্ট যখন স্বাধীনতা দিবস আমরা পালন করি, সেই স্বাধীনতা দিবসের রাত্রিবেলায় আমি আমার নারী স্বাধীনতার জন্য বসবো রাত্রিবেলায় একাই। আমি সেটা ভেবেই কলটা দিয়েছিলাম, কিন্তু সবাই সেটাতে খুবই ভালো রেসপন্ড করেছে। এবং আমরা আসলে দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে নারীরা কি ধরনের পোশাক পরবেন, কি ধরনের চুল ছাঁটবেন, কাকে বিয়ে করবেন, কখন বিয়ে করবেন এবং কিভাবে বিয়ে করবেন, কোথায় চাকরি করতে যাবেন, কোথায় গেলে কি পোশাক পরে যাবেন, সেইটা প্রত্যেক সময় সমাজ বলে দেওয়ার চেষ্টা করেছে এবং কোনো না কোনো ইঙ্গিতে বিষয়টাকে ধরা হয়েছে যে কোন নারী শিষ্ট নারী এবং কোন নারী বিষয়টা পালন করছেন, কোথায় করছেন না, কে নষ্ট, কে ইত্যাদি নানান কিছু আমরা শুনতে শুনতে গেছি। কিন্তু আমার মনে হয়েছে যে এই প্রত্যেকটা জিনিস শুনে উল্টো দিকে আসলে কিছুই আমরা পেয়ে উঠছি না। সেই জায়গা থেকেই আমার কলটা দেওয়া। তাতে প্রচুর মানুষজন রিয়্যাক্ট করেছেন, প্রচুর জায়গায় ছড়িয়ে গেছে। আমি সিরিয়াসলি ওভারওয়েলমড এই রেসপন্স দেখে। তাই জন্য আমি সবাইকে বলছি যে আমি 8Bতে থাকছি 14 তারিখ রাত্রেবেলায় এবং যারাই আসতে পারবেন তাদের সবাইকে আসতে বলছি। আমার বিনীত অনুরোধ শুধুমাত্র এটাই যে প্লিজ নিজেদের দলীয় পতাকা নিয়ে আসবেন না, দলীয় পতাকা ছেড়ে আসবেন। কোনো মহিলা হিসেবে, একজন মহিলার পরিচিতি হিসেবে, তার বোন হিসেবে, তার বন্ধু হিসেবে, তার পরিজন হিসেবে, তার পিতা, তার মাতা, তার ভাই, তার দাদা, এই প্রত্যেকটা পরিচয় আপনারা আসতে পারেন, কিন্তু তৃণমূল, বিজেপি, সিপিএম এর পতাকা নিয়ে আসবেন না, কোনো ধরনের দলীয় পতাকা নিয়ে আসবেন না। 15ই আগস্টের স্বাধীনতা দিবসে আমরা নারী স্বাধীনতা ছিনিয়ে নেব এবং সবাই একত্রিত হয়ে দাবিসমূহ এক করে আমরা এটা শেষ দেখে ছাড়ব। এটাই আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ। ধন্যবাদ।